আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আজকে রান্না কি করব সেটা আপনাদেরকে শেয়ার করব। মাছ দিয়ে সবজি রান্না করব, আর কলমি শাক ভাজি করব, আর মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসটাকে আমি সিটি দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রায়। তো দিয়ে দিব সবজিগুলো, পেঁপে আর এই যে আলু, ছোট ছোট কয়টা আলু ছিল। তো এটাকে আমি এখন রান্না করে নেব। আর এটাকে নেড়ে ছেড়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন দিয়ে দিলাম যে মুরগিতে যে ডিম থাকে ডিমগুলো, তো নেড়ে ছেড়ে এটাকে ঢেকে রান্না করব। আর এই যে এখানে মাছগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে মেখে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম মাছগুলো। মাছ দিয়ে এটাকে আমি ভাজি করে নেব, মাছগুলোকে ভাজি করব। তো এদিকে মাংসগুলোকে আমি নেড়ে ছেড়ে দিচ্ছি, এটা সিদ্ধ হতে থাক। মাছগুলোকে আমি উল্টে দিলাম। তো মাছগুলো ভাজা হলে আমি এটাকে তুলে নেব। তো তুলে নিয়েছি। এখন এই কড়াইতে আমি সবজিগুলো রান্না করার জন্য আরেকটু তেল দিয়ে দিব। দিয়ে
তো মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দেব একটু সরিষার তেল দিয়ে কড়াইতে দিয়ে দিলাম শুটকি।
বেগুন তরকারি যেহেতু শুটকি দিয়ে রান্না করলে ভালো লাগে, বেগুন আমার শুটকি ছাড়া ভালো লাগে না খেতে। তো দিয়ে দিলাম আমার হাতে বানানো শুটকি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি তেলে।
তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ,
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হলুদের গুঁড়া।
তো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া,
তো এটাকেও দিয়ে দিলাম আমি পেঁয়াজ,
দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। তো সবগুলো একসাথে আমি কষিয়ে নেব।
কাঁচামরিচ সবগুলোকে আমি কষিয়ে নেব।
মশলাটুকু মশলাগুলো ভালো করে কষিয়ে
তো আদা রসুন দিয়ে দিয়েছি, এটা অফ ক্যামেরা দিয়েছি।
নিতে হবে যেন মশলা গন্ধ না থাকে।
তো দিয়ে দিলাম একটু পানি।
তো দিয়ে দিয়েছি একটু পানি দিয়ে ভালো করে কষাবো।
তো পানি দিয়ে এটাকে আমি কষিয়ে নেব।
তো এখানে শুটকি মাছও দিয়েছি। মাছগুলো শুটকি মাছগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে শুটকির একটা গন্ধ থাকে, ওই গন্ধটা যেন না থাকে সেই জন্য আমি মশলা এবং শুটকিগুলোকে ভালো করে কষিয়ে নেব।
তো মশলাটাকে ভালো করে কষাইতে হবে যেন শুটকি মাছ এবং মশলার গন্ধ না থাকে। মরিচ হলুদের একটা গন্ধ থাকে, কষিয়ে এই গন্ধটা তুলে নিতে হয়, ভালো করে ভালো করে কষাইতে হয়।
তো কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কেটে ধুয়ে রাখা সবজিগুলো, বেগুন, পটল, কাঁকরোল দিয়ে আমি মাছ দিয়ে রান্না করব।
তো মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এখানে কাঁকরোল, পটল আর বেগুন। তো এটাকে নেড়েছে ভালো করে কষিয়ে নেব।
তো এটাকে নেড়ে চেড়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
তরকারি যে কোনো তরকারি বেশি কষালে তরকারি খেতে ভালো লাগে।
তো এই যে আজকের রান্না। তো দিয়ে মশলা কষা, সবজিগুলো কষানো হয়ে গেলে আমি মাছ দিয়ে ঝোল দিয়ে দিব।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
তো আমার সবজি কষানো হয়ে গেছে, এখন আমি মাছ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি, ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি।
তো দিয়ে দিয়েছি, আমার সবজি কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে আমি এটাকে
তো এটাকে ডেকে রান্না করব। তো আসলে দেশের পরিস্থিতির কারণে সবারই রান্না বান্না, খাওয়া দাওয়া কোনো কিছুরও টাইম টেবিল নাই।
রান্না করে নেব।
খুব আতঙ্কে কয়েকদিন আমাদের গিয়েছে, ভয়ে অস্থির ছিলাম আমরা, দেশের কি পরিস্থিতি হয় অনেক ভয় ভয়ে ছিলাম।
তো এখন আমি ঢেকে দিয়েছি। এই যে আমার সবজি রান্নাটা
এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে, আর আমি শাক ভাজি করব।
প্রায় হয়ে আসছে।
এই যে এখন আমি শাকগুলোকে ধুয়ে একটা পাতলে দিয়ে এটাকে কমিয়ে নিয়েছি।
আর এখন ভাজি করব শাক। শাকগুলোতে আমি একটা পাতলে দিয়ে এটাকে কমিয়ে নেব।
এটা কলমির শাক। তো মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে এটাকে ভাজি করে নিয়েছি।
তো এদিকে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে।
এই যে শাক ভাজি হয়ে গেছে, আমার মুরগির মাংস রান্না হয়ে গেছে, শাক ভাজি।
পেঁয়াজ রসুন দিয়ে পেঁয়াজগুলোকে ভাজি ভেজে নেব। আর এদিকে মাংস রান্না করেছি।